আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাবো লালন শাহের মাজার ও লালন মেলা। লালন শাহের মাজার লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। আঠারোশো নব্বই সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। উনিশশো তেষট্টি সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীর ভিড় দেখা যায়। লালনের মাজার বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। মাজারটি মূলত উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। কুষ্টিয়া শহরের অদূরে অবস্থিত এই মাজার কুষ্টিয়া বাসস্ট্যান্ড হতে রিক্সা, অটোরিকশার মাধ্যমে ষাট থেকে সত্তর টাকার ভাড়ার মাধ্যমে যাওয়া যাবে। আধ্যাত্মিক সাধক লালনের বাসস্থান ছিল ছেউড়িয়া গ্রামে। আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর শুক্রবার তিনি মারা যান। তিনি এই ছেউড়িয়াতেই স্থানীয় ও ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ভিড় করত। এভাবেই এখানে একটা আখড়া তৈরি হয়। তার প্রিয় ভক্তদের কবরও এখানেই দেওয়া হয়েছে। এভাবেই এই স্থানের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে। উনিশশো তেষট্টি সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। দুই হাজার চার সালে সেখানেই আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাডেমিক ভবন নির্মাণ করা হয়। লালন মেলা প্রতি বছর দুইবার অনুষ্ঠিত হয়। একবার দোল পূর্ণিমা উৎসবের সময়, আরেকবার বাংলা কার্তিক মাসের এক তারিখ, অক্টোবর মাসের ষোলো তারিখ।
এই মেলা লালন আখড়ায় আয়োজিত হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। এছাড়াও দেশ বিদেশ থেকেও অনেক দর্শনার্থীর আগমন ঘটে। এখানে রাতভর বাউল গানের উৎসব চলে। এই উপলক্ষে মাজারকে রঙিন করে সাজানো হয়। তবে সমালোচনা আছে, এই মেলায় সিদ্ধি সেবার আসর বসানো হয়। সাধক ও ভক্তরা এখানে এসে সিদ্ধি সেবন করে।
হ্যাঁ, এই তো ঘুরিতেছি। হ্যাঁ, খাইছি। এই ঘুরতেছে। এই মধ্যে ফোন দিলাম, ফোন ঢুকলো না। আবার কোন ফোন দিলে?